নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি বিবাহিত মহিলাদের সাতটি কষ্টের কথা। বিবাহিত মহিলাদের এই সাতটি কষ্টের কথা কি কি আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। ভিডিওটি শুরু করার আগে যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, এবং ভিডিওটি শেষ তক পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন ভিডিওতে যাওয়া যাক। নারী পুরুষ ভেদে চিন্তা ভাবনা আর জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি আলাদা। মানুষের বৈবাহিক অবস্থার সঙ্গে ও কিন্তু এই এই সবের পরিবর্তন হয়। একজন তরুণী বিয়ের আগে যেমনটা থাকে, বিয়ের পর তার অনেকটা বদলে গিয়ে সম্পূর্ণ নতুন মানুষ হয়ে উঠতে হয়। বিয়ে ব্যাপারটাই দূর থেকে কতটা সুখের মনে হয়, কাছে গেলে বদলে যায় পরিস্থিতি। এমন কিছু ব্যাপার রয়েছে যেগুলো বিয়ে না হলে আসলে অনুভব করা যায় না। সেই সাত গোপন কথা তুলে ধরা হলো এই প্রতিবেদন এই ভিডিওর মাধ্যমে। প্রথমত, ছেলেদের জন্যে ভালোবাসা যেমন মেয়েদের জন্য ভালোবাসা আসলে তেমন নয়। বিয়ের কিছু বছর পর স্ত্রীর প্রতি অনেক স্বামীরই মনোযোগ কমে আসে। বিষয়টা ভালোবাসার অভাব, কখনো কখনো আবার স্রেফ ব্যস্ততা বা দিন যাপনের অভ্যাস। অন্যদিকে বিয়ের বয়স বাড়ার সঙ্গে স্ত্রীর বরং মনোযোগ পাওয়ার আগ্রহ বাড়ে। স্বামীর অবহেলায় মনে মনে দগ্ধ হয় যে যে কোনো বিবাহিত নারীকে জীবনের কোনো না কোনো পর্যায়ে হতেই হয়। দ্বিতীয়ত, সমাজে বিবাহিত নারীর জীবনে একটা অত্যন্ত বড় ইস্যু হচ্ছে শাশুড়ি। বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়ির কারণে বিবাহিত নারীরা নানা রকম মানসিক ও পারিবারিক সমস্যায় ভোগেন। এটা এমন একটা সমস্যা যে না যে না পড়া যায় বলতে পারে না, পাড়া পড়া যায় সহ্য করতে। তৃতীয়ত, পৃথিবীতে এমন কোনো পুরুষ নেই যিনি কিনা অন্য নারীদের দিকে তাকায় না বা কখনো তাকাননি। বিয়ের পর কখনো বা কখনো না কখনো তৃতীয় কোনো নারীর নারীর আগমন নিয়ে কষ্ট পেতে হয় স্ত্রীদের। এটা হতে পারে যে স্বামী অন্য নারীর প্রতি আগ্রহী, আবার এমনও হতে পারে যে অন্য কোনো নারী স্বামীর প্রতি আগ্রহী। দুই ক্ষেত্রেই কষ্ট স্ত্রীকে ভোগ করতে হয়। চতুর্থত, সমাজে পুরুষেরা স্ত্রীদের সাংসারিক দায়িত্ব ভাগ করে নেন না। বিয়ের পর একটা পুরুষের জীবনে যেটুকু পরিবর্তন আসে তার চাইতে অনেক বেশি বদলে যায় নারীর জীবন। সংসারের সমস্ত দায়িত্ব একা পালন করতে করতে নারী একটা বয়সে গিয়ে একাকিত্ব আর হতাশায় ভুগতে শুরু করেন, বিশেষ করে সন্তানেরা একটু বড় হয়ে যাওয়ার পর। পঞ্চমত, মা বাবা পরিবার ছেড়ে সম্পূর্ণ নতুন একটি পরিবারে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা যে আসলে কত কঠিন একটা বিষয়, সেটা কেবল বিয়ের পরে বুঝতে পারেন মেয়েরা। আর আর তাই তো বিয়ের পর পরিবারের পরিবারের জন্য টান এত বেড়ে যায়। ষষ্ঠত, বিবাহিত জীবনে যতই সুখ কি হোক না কেন নিজের নিজের জীবনে জীবনে মনের গহীনে তরণী তরুণীর বয়সের উজ্জ্বল জীবনের জন্য একটা হাহাকার পুষে রাখেন সব নারী। দায়িত্বহীন আনন্দময় জীবন, নিজের মতো সব কিছু করে ফেলার স্বাধীনতা, নিজের সেই দীপ্তিভরা যৌবন, সব কিছুর জন্য ক খ কখনো মনে মন খারাপ হয়। সপ্তমত, মহিলাদের আরেকটি কষ্ট হচ্ছে যা সন্তান কেন্দ্রিক। সন্তান না হওয়া, সন্তানের অসুস্থতা, সন্তান বড় হয়ে যাওয়ার পর নানাভাবে মাকে অবহেলা করে আর কষ্ট দেওয়া বিষয়গুলি কেবল বিবাহিত নারীদের জীবনেই আসে। তাহলে দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে।